একা কোনো কিছু সফল আনা সবচেয়ে থেকে আমার মনে হয় কষ্টকর। আমি বাঙ্গি ক্ষেত করতেছি, আমার বুঝতে পারতেছি যে কত ধানে কত চাল। সারাদিন ক্ষেতের মধ্যেই থাকতে হইতেছে, সারাদিনই কাজ করতে হইতেছে, কোনো রেস্ট হওয়ার কোনো সুযোগ থাকে না। একটার পর একটা কাজ আসতে আছে, আর একা তো আমার মনে হয় না এইসব ক্ষেত করার জন্য একটু বেশি লোকজন দরকার, হয়তো বা ফ্যামিলির সবার একটু সাপোর্ট দরকার। আমার হয়তো এটা নাই, আমার এই জন্য একটু বেশি কষ্ট। চাচু ভাই ছিল, অন্য অন্য ভিডিওর মধ্যে দেখছেন না, আমার একটা চাচু ভাই ছিল, এখন বর্তমানে নেই। হ্যাঁ, আমরা তো গরিব ইউটিউবার, আমাদের ক্যামেরাম্যানও না, আমরা ক্যামেরাম্যান জাস্ট আজকে দেখাইছি। আজকে ইয়া দিমু, পানি দিমু। পানি বলতে কি কীটনাশক ব্যবহার করবো। গাছে পোকা ধরছে অনেক, অনেক গাছ কেটে ফেলতেছে। আপনার লুফিলিন এটা দেবো, এটা হচ্ছে লুফিলিন, এটাও দেবো। তারপরে এটা হচ্ছে পোকার, আর এটা হচ্ছে, আর এটা সুইট অ্যান্ড, এটা হচ্ছে যে পচার, এটা মনে হয় পচার ওষুধ। আর হচ্ছে পোকার জন্য একটা বিষ জাতীয় জিনিস, বিষ জাতীয় জিনিস দেখাই। এটা লুভিনিট, এটা ক্ষেতের জন্য খুবই ভালো ওষুধ, পোকার জন্য, পোকা নিধন হয়ে যায়। আজকে এটা দিলাম। আজকে আমার ক্ষেতের বয়স প্রায় এক দেড় মাসের কাছাকাছি। ক্ষেতের গাছ অনেকটা বড় হয়ে গেছে। ওই সাইড দিয়ে আমি খেয়ারও বিছিয়ে ফেলছি, দেখামনি। আর ওষুধগুলো একটু মাখাই, এটা দেখাই। এগুলো সবগুলো কেটে কেটে দিয়ে দিচ্ছি। এখন শুধু সবগুলোতে বার করে ফেলেছে, এখন শুধু এটা এটা দেওয়া হইব। এগুলো ব্যবহার করতে পারেন আপনারা চাইলে যে কোনো গাছের জন্য। এটা এটার নাম হচ্ছে লু লুফেনিউট। এই লুফেনিউট এটা ব্যবহার করতে পারেন। সাথে এটা লুফেনিন, এটা চারশো ডব্লিউ জি, এটা ব্যবহার করতে পারেন। দেখাই আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস। এই যে মেশিন আজকে পানি দেবো, বহুত কাজ। ওই হালিকাতে ভিডিও দিছিলাম না, ওই যে পাশে হালিকাত আছে, পাশে আমার বাঙ্গি ক্ষেত, পাশে হালিক্ষেত। হালিগুলো অনেকটা বড় হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে মনে হয়। এই যে হালিক্ষেত দেখানো অনেকটা চারা হয়ে গেছে, দেখছেন? আপনাদেরকে এটা দেখাইছিলাম। যারা অবশ্যই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন হ্যাঁ সবার মতামত।
একা হাতে একা ভিডিও করা খুব একটা কঠিন বিষয়, তারপর দেখে দিচ্ছি এই সে এই সে ওষুধ। হ্যাঁ, এখন ঢেলে দেবো পাত্রের মধ্যে, বালতির মধ্যে। আছে আছে, আ জুতা নিয়ে যা, আছে তোর জুতা। আর সারাদিন আমার সাথে ছিল ওই ছেলেটা, আবার জুতা নিয়ে লেগে আসতেছে। কাটি দে তো, লারা দেম তো, কাটি আছে নি? ওই কাটিটা লইয়া তো বাসটা বাসটা আনতো, খের করে রাখছি বাসটা লইয়া, ওই বাসটা নিয়ে এটা এটা লারা দেম। কি গেলাম লারা দেনে জিনিস পাই না, এনে তো ময়লা আছে নি, সব জিনিস তো ময়লা আছে
সব জিনিস আছে তো কোথায় এটা জিনিস করবেন?
না, কোদালে এটা তো কাজ করলাম না,
কি কথা কি ভিডিও করেন কা?
ময়লা ময়লা পড়ো
ভিডিও করেন কা?
সাইড আছে আর কি। ওই ওইটা না, ওইটা না, ওইটা ওইটা নিয়ে লারা না, লারা সুন্দর করে দিলে পুরোটা গল্প আর কি। এটা ভিডিও করে কি আর জানাচ্ছি, আমার নাকি ইউটিউব চ্যানেল আছে বুঝছস, বাইর গিয়া তোর মোবাইলটা দিয়া আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবি বুঝছস।
হুম ও হুম
আমার ইউটিউবে কটা সাবস্ক্রাইব আছে জানাচ্ছি, পাঁচটা।
কয়টা মাত্র?
আর মাত্র লাগাইছি, মাত্র লাগাই। আমার ইউটিউব কটা আছে পাঁচটা মাত্র। তোর নাম কি?
রায়ান।
তার নাম জায় জায়ান কি?
রায়হান।
ও রায়হান। দর্শক, এর নাম রায়হান, সে আমার ক্ষেতের আজ থেকে পরিদার। তুমি তুই আজকে থেকে আমার ক্ষেতের ফরিদার না? কবে থেকে নিয়োগ দিছি তোরে?
হুম আজাতে
আজকে থেকে কতদিন পর্যন্ত
যতদিন বাঙ্গি তাই
ধায় বেচা হয় নাকি ততদিন পর্যন্ত থাকবি তো?
হুম হুম
হ্যাঁ তো থাকবো। অনেক ময়লা জমে গেছে রে।
হুম লাইকি বেরুন করলে
কই কই যাস? আচ্ছা ইস্তা চালিতে পারিস। আচ্ছা তুই আয়, তুই আইলে ভিডিও করাম। এটা আমার নতুন একটা মেশিন, আমারটা ভেঙে গেছে, ডান্ডিটা ভেঙে গেছে। তারপরে আমার আরেকটা বাড়িতে আনছিলাম। হ্যাঁ, খুবই অবস্থা খারাপ। সারাদিন কাজ করে যদি মেহনতের উপর মেহনত করতে হয় তো শেষ এটা ভেঙে গেছে। একদম নতুন আনছিলাম, নতুন একটা জিনিস এত তাড়াতাড়ি ভেঙে যাবো কল্পনা করিনি।
হ্যাঁ, নতুন একটা জিনিস তাড়াতাড়ি ভেঙে দেব কল্পনা করিনি। যাই হোক, তাড়াতাড়ি দিতে হবে, সময়। গাছে ইয়া দিতেছি, পোকার ওষুধ দিতেছে, বুঝছেন? মনে করেন গাছ একদম কাটতে আলিছে, পোকের যন্ত্রণা অতিষ্ঠ, আর কত না কষ্ট করতেছে বলে বোঝানো যাইব না। একটা কৃষক কত কষ্ট করে একটা ফল আনার জন্য কিন্তু কৃষক ন্যায্য মূল্য পায় না। এতক্ষণ ধরে রাখছিল আমার এই ক্যামেরাম্যান, এখন আমি আমার হাত থেকে দেখাই যে
আমি ক্যামেরাম্যান নাকি?
এটা এরকম কষ্ট আছে তো, সব কিছু কাজে একটা কষ্ট। ক্যামেরা ক্যামেরাম্যান গন্ধ পাওনি,
হুম।
দূরে থাকো, এটা বিষাক্ত জিনিস।